আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আজকে একটি আয়াত নিয়ে কথা বলতে চাচ্ছি। আয়াতটি সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। কোরআনুল কারীমের প্রতিটি আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় বিষয়গুলি আলোচনা করেছেন, হেদায়েতের কথা বলেছেন, তাওহীদ, রিসালাত, আখিরাতের কথা বলেছেন, আমাদের জীবনের চলার ক্ষেত্রে যা যা প্রয়োজনীয় সেই বিষয়গুলো নির্দেশনা দিয়েছেন। এর মধ্যে কিছু আয়াত আছে এতটা গভীর যেগুলি যদি আমরা উপলব্ধি করতে পারি আমাদের জীবনটা সুন্দর হয়ে যায়, আমরা গুনাহমুক্ত জীবন যাপন করতে পারি, শয়তানের ধোঁকা থেকে নিজেদেরকে বাঁচাতে আমরা আগ্রহী হয়ে উঠি। তেমনই একটি আয়াত হচ্ছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন প্রত্যেক জীবের মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। তো আমরা মানুষ হিসাবে আমাদেরকেও মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটি কোরআন কারীমে কয়েক জায়গায় উল্লেখ করেছেন। তার মধ্যে সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতে সেখানে বলেছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ। আর যখন তোমরা মৃত্যুবরণ করবে তারপরে কিয়ামতে তোমাদেরকে প্রতিদান দেওয়া হবে। তো আমরা পৃথিবীতে যে যা কাজ করছি ভালো মন্দ তার প্রতিদান দেওয়া হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলছেন ফামান থাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি আইশাতিন রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। সূরা আল কারিআর মধ্যে যে আখিরাতে যে প্রতিদান দেওয়া হবে সেভাবে বলা হচ্ছে। এছাড়া সূরা জিলজালের শেষের দিকে বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে যাররা পরিমাণ ভালো কাজ করলে সেটার প্রতিদান দেওয়া হবে, যাররা পরিমাণ খারাপ কাজ করলেও সেটার প্রতিদান দেওয়া হবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা দুনিয়ায় যে কর্ম করছি ভালো মন্দ সেটার উপর বিচার করে আমাদেরকে প্রতিদান দেওয়া হবে। ফামান তাকুলাত মাওয়াজিনু ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া। আর আখিরাতে যাদের আমলের পাল্লা ভারী হবে তাদের সুখের জিন্দেগি হবে, আর যাদের আমলের পাল্লা হালকা হবে তাদের জীবন হবে কঠিন, তাদের জন্য অপদস্থ, লাঞ্ছনা এবং আযাব তাদের জন্য অপেক্ষা করবে।
তো এই জন্য আমাদের দুনিয়ার এই পার্থিব জীবনকে আমাদেরকে সেভাবে কাটানো দরকার। সুফিয়ান সাউরি বিখ্যাত একজন মুহাদ্দিস, তার কাছে জিজ্ঞেস করা হলো যে আমরা দুনিয়া এবং আখিরাতের জন্য কতটুকু পরিশ্রম করব। তিনি বললেন, যেখানে যতটুকু সময় থাকা দরকার, যতটুকু সময় স্টে করা হবে, ঠিক ততটুকু পরিশ্রম করো। তো দুনিয়ার এই জিন্দেগি তো আমাদের 60, 70, 80, 100 বছরের সংক্ষিপ্ত জিন্দেগি, আর আখিরাতের জিন্দেগি কত ব্যাপক, আখিরাতের জিন্দেগি কত ব্যাপক। একজন আলিম এভাবে উপমা দিচ্ছেন, যদি পুরা পৃথিবীকে সরিষা দানা দিয়ে ভরে দেওয়া হয় আর 1000 বছর পর পর একটি পাখি একটি সরিষা দানা সেখান থেকে খায়, তো একটা সময় এই সরিষা দানা শেষ হয়ে যাবে, কিন্তু আখিরাতের জিন্দেগিটা শেষ হবে না। আনলিমিটেড লাইফ। যখন হাসর নাসর কায়েম হবে, মানুষকে জান্নাতে দেওয়া হবে, জান্নাতীদেরকে জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়া হবে, জান্নাতীদেরকে জান্নাতে দেওয়া হবে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যুকে একটা পশুর আকার দিয়ে সেটাকে জবাই করে দিবেন। তো তারপরে মৃত্যু থাকবে না, মানুষ অনন্তকাল চলতে থাকবে। তো এই অনন্তকালের জন্য আমরা আমাদের পাথেয় কি সংগ্রহ করেছি, আমরা আসলে সে অনন্তকালের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছি? এই দুনিয়াই হচ্ছে আখিরাতের ক্ষেত্রস্বরূপ, আখিরাত কামায়ের জায়গা। আর দুনিয়া মাজরাআতুল আখিরা। কিন্তু আমরা এই দুনিয়াতে পার্থিব জিন্দেগির মোহে পড়ে মোহগ্রস্ত হয়ে পড়ে আছি। আল্লাহ বলছেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, যে তোমাদেরকে দুনিয়ার এই চাকচিক্য মোহগ্রস্ত করে রেখেছে। কবর তোমাদের সামনে না আসা পর্যন্ত তোমরা এই মোহ থেকে বেরিয়ে আসতে পারবে না। তো আমাদেরকে আসলে মোহ থেকে বেরিয়ে আসতে হবে, আমাদেরকে প্রত্যেককেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন, সফল কে? আমরা মনে করি একজন ব্যক্তি সে তার পেশায় সফল, ব্যবসায় সফল, সে অনেক টাকা পয়সার মালিক, অনেক ধন দৌলতের মালিক, অনেক ক্ষমতার মালিক, সে হয়তো সফল। সফল আসলে কি? সফলতার সংজ্ঞা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হলো, ওয়া উদখিলাল জান্নাত, এবং জান্নাতে প্রবেশ করানো হলো, ফাকাদ ফাজ, সেই সফল। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর পার্থিব জিন্দেগি এটা খুবই সংক্ষিপ্ত একটি জিন্দেগি। মৃত্যু সম্পর্কে কোরআনুল কারীমে বিভিন্ন জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভিন্ন ভিন্নভাবে বলেছেন, ভিন্ন ভিন্ন স্টাইলে বলেছেন। আল্লাহ বলছেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোথায় তোমার মৃত্যু হবে তুমি জানো না। বান্দা তার মৃত্যু কোথায় হবে সে জানে না। মৃত্যু থেকে কেউ পালাতে পারবে না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, মৃত্যু থেকে কেউ কোথাও পালায় যেতে পারবে না। কোথায় পালায় যাবে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে ভিন্ন ভিন্ন জায়গায় এইভাবেই বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমরা তারপরেও কিভাবে সেই রবের সাথে আমরা শিরিক করি, কুফরি করি, বিদআত করি, খারাপ কাজের সাথে যুক্ত হই, কিভাবে আমরা এই কাজগুলির সাথে যুক্ত হই? আমাদেরকে আসলে সচেতন হওয়া দরকার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আকসিরু আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত। এই সুখ শান্তি আচ্ছা মানে ভেঙে দেওয়া এই মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো। মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতে বলা হয়েছে। আমরা কি মৃত্যুকে ওই রকম স্মরণ করছি? আমরা কি করি মৃত্যুকে স্মরণ করা? মৃত্যুকে স্মরণ করলে আমরা আমাদের পার্থিব জীবনে যে ভুল ভ্রান্তিগুলো করি, অপরাধগুলি করি, এই অপরাধগুলি করতে পারতাম না। আমাদেরকে মৃত্যুকে বেশি বেশি স্মরণ করা উচিত। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন, আমরা যেন মৃত্যুকে বেশি বেশি স্মরণ করতে পারি এবং মৃত্যুকে স্মরণ করে আমরা যেন আমাদের পার্থিব জিন্দেগিকে আরও সুন্দর করতে পারি, পার্থিব জিন্দেগিকে আরও আমরা সাফল্যমণ্ডিত করতে পারি এবং আখিরাতের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।